ইষ্টিকুটুম নাটকের পার্ট 235। অর্চিবাবু বাহামণিকে মোটরসাইকেলে করে কলেজে নিয়ে যায়। বাহামণি মোটরসাইকেলের পিছনে বসে থেকে ভাবে যে দিদিমণি তুই আমার সাথে এটা করলি কেন? তোর তো সবকিছুই আছে, তোর সমাজে পরিচয় আছে, আমার তো কোনো কিছুই নেই, আমার তো শুধু সিঁদুরটুকুই ছিল, তুই সেটাও কেড়ে নিলি, সেটা তুই না করলেও পারতি। অর্চিবাবু মোটরসাইকেলে যেতে যেতে মনে মনে ভাবে যে বাহার সাথে মন যেটা করলো এটা একদমই উচিত করলো না, খুব অন্যায় করলো, খুব বাজে একটা ব্যবহার করলো, এটার জন্য অবশ্যই আমাকে কোনো না কোনো কিছু, সেখানে তোমার কিছু করার ছিল না, কিন্তু এখন তো কিছু করার আছে। সামনে অমনি মোটরসাইকেলটা রেখে দিয়ে বাহামণিকে বলে যে তুমি একটু নামো তো, তুমি এখানে একটু দাঁড়াও, আমার একটু কাজ আছে। বাহামণি জিজ্ঞেস করে যে তোর কি ইমার্জেন্সি কাজ, তুই এখন আমাকে দাঁড় করিয়ে কোথায় যাচ্ছিস? অর্চিবাবু বলে যে আমি শুধু সেই দোকানটাতে যাব আর আসবো, এতটুকুই কাজ আমার, তাছাড়া আর কোনো কাজ নেই। বাহামণি বলে আচ্ছা ঠিক আছে, আমি দাঁড়িয়ে থাকছি, তুই যা। বাহামণি একা দাঁড়িয়ে থাকে, অর্চিবাবু দোকানে যায়। অর্চিবাবু দোকানে যেয়ে কোনো কিছু কিনে। বাহামণি মন খারাপ করে দাঁড়িয়ে থাকে আর সেই সব স্মৃতিগুলোর কথা মনে পড়ে যে কমলিকা কিভাবে তার তীর সিঁদুরটা মুছে দিল, কথা মনে করে আর কষ্ট পায় যে আমার এই এত বড় ক্ষতি সে করলো, তো আমার কিছুই বলার ছিল না। অর্চিবাবু দোকানের কাজ শেষ করে বাহার কাছে এসে বলে আমার তো কাজ শেষ হয়ে গেছে, চলো যাই তাহলে। বাহামণিও বলে আচ্ছা ঠিক আছে। অর্চিবাবু মোটরসাইকেলে উঠে পড়ে, বাহামণিকে উঠতে বলে। বাহামণি মোটরসাইকেলে ওঠার আগে বাহামণিকে জিজ্ঞেস করে যে তোমার মনটা এত খারাপ কেন? বাহামণি মনে মনে ভাবে যে সে তার কি কোনো কিছুই মনে নাই, ওর তো নিজের চোখের সামনেই সবকিছু হলো, আবার আমাকেই প্রশ্ন করছে। অর্চিবাবুকে বলে যে না তেমন কোনো কিছুই না। অর্চিবাবু তখন বাহাকে বলে যে কমলিকা যেটা তোমার সাথে করলো সেটা কিন্তু একদমই উচিত করেনি, সেটা ভালো করেনি, তবে এগুলো নিয়ে মন খারাপের তেমন কোনো কিছুই নাই, এগুলো নিয়ে অতটা মন খারাপ করলে চলবে না, চলো আমরা যাই তাহলে। তখন বাহামণি বলে যে আসলে একটা বিয়ে আলার মেয়ের এই সিদ্ধির সিঁদুরের মূল্য যে কতখানি তুই যদি বুঝতি তাহলে তুই আর এ কথাটা বলতি না। আমার যে কতখানি কষ্ট হচ্ছে আর আমার কি যে হচ্ছে সেটা তো আর আমি কাউকে বোঝাতে পারবো না। অর্চিবাবু বলে আচ্ছা সমস্যা নেই, কিন্তু তুমি তো প্রতিবাদও করতে পারতা, প্রতিবাদও করলে তো পারতা, কিন্তু তুমি তো কিছু বললা না। আচ্ছা ঠিক আছে সমস্যা নেই, চলো কলেজে দেরি হয়ে যাচ্ছে। বাহামণিকে মোটরসাইকেলে উঠিয়ে নিয়ে ভালো করে বসতে বলে। মোটরসাইকেলে বাহামণি বসার পরে অর্চিবাবু বলে ভালো করে মোটরসাইকেলটা তুমি ধরো, দেখো কোনো সমস্যা যেন না হয়। অর্চিবাবুকে বাহামণি বলে আমি ধরে আছি, তুই মোটরসাইকেল চালা, কোনো সমস্যা নেই। অর্চিবাবুর বড় দাদার সাথে তার মা কথা বলে আর তার মা তার ছেলেকে বলে যে খোকা, তো ছেলে মেয়েরা যখন বড় হয়ে যায় তখন তো আর বাবা মায়ের কোনো কথা শোনে না, তখন তো তারা নিজের ব্যক্তিত্ব স্বাধীনতাতেই চলে, তারা কখনো নিজের দুঃখ কষ্ট কোনো কিছুই বলে না, কেমন জানি বাবা মার কাছ থেকে পর হয়ে যায়। সাঁঝবাতি থেকে তোর তো সম্পর্ক এখন নেই, তুই আবার নতুন ভাবে সম্পর্ক করছিস না কেন? তোকে তো মন খুলে কোনো কিছু তো বলা যাবে না, বড় বউ হিসেবে তুমি তা আমার বউকে দেখতা, সে মেয়েটাকে এখন অন্য কোনো মেয়ে আসলে তাকে বড় বউ দেখতে তোমাদের কি কষ্ট হবে না? তার মা কান্না করে আর বলে যে খোকা এইসব দিনগুলো কবে যে আমাদের দূর হবে। ছেলে বলে যে আমি সাঁঝবাতিকে ছাড়া অন্য কাউকে মেনে নিতে পারবো না কখনো মা। কলেজের যাওয়ার আগে অমনি বাহামণি বলে, থাম, এখানেই থাম, আমার কলেজটা দেখা যাচ্ছে। অর্চিবাবু গাড়ি থামিয়ে দেয় আর বলে, হ্যাঁ আমি বুঝতে পেরেছি, তার জন্যই তো আমি গাড়ি রেখে দিলাম। বাহা বলে যে আচ্ছা ঠিক আছে, তুই যা তাহলে আমি যাই কিনে। বাহামণিকে অর্চিবাবু বলে, তুমি দাঁড়াও, তোমার সাথে কথা আছে। বাহামণি দাঁড়ায়। বাহামণিকে দাঁড়ানোর পরে বলে যে শোনো বাহা, তুমি এখানে যে কোনো প্রকারের ভয় পাবা না, কোনো প্রকারের লজ্জা করবে না, তোমাকে যে যাই বলুক না কেন কোনো সমস্যা নেই, তুমি কোনো কিছুকেই কোনো কিছু মনে করবে না। তুমি এটাই মনে রাখবা যে তুমি যেটাই করো না কেন সেটাই তোমার নিজের যোগ্যতাতেই তুমি করেছো, আর তুমি নিজেই তোমার নিজের যোগ্যতা, এটা তোমাকে অবশ্যই মনে রাখতে হবে। এসব কথা বলার পরে বাহামণি আবার চলে যেতে লাগে। তখন বলে যে দাঁড়াও বাহা, আসল কাজটাই তো হয়নি। সিঁদুরের প্যাকেট বাহাকে দেখায় আর বলে তখন বাহা যে ও তুই তাহলে এটাই নিতে গেছিলি? অর্চিবাবু বলে যে হ্যাঁ তা অবশ্যই, তুমি যদি এটাও না বুঝতে পারো তাহলে আর আমি তোমাকে কি করেই বা বুঝাবো। ভিতরে এটা যদি কমন সেন্সের মতো যদি প্রশ্ন না জাগে তাহলে আমি কি আর তোমাকে কি করে বোঝাবো। তুমি এটা মনে রেখো যে যতবার যেভাবেই মুছুক না কেন তোমার স্বামী আছে, তোমার স্বামী ততবারই তোমার সিঁথিতে দিয়ে দেবে, এটা নিয়ে তুমি কোনো চিন্তাই করো না। অর্চিবাবু নিজের হাতে বাহামণির সিঁথিতে সিঁদুর পরিয়ে দেয়। বাহামণি অর্চিবাবুর পা ছুঁয়ে আশীর্বাদ করে। অর্চিবাবু বলে যে আমি তোমাকে একদম মন খুলে আশীর্বাদ করছি যে তুমি জীবনে অনেক বড় হবা, তুমি এই গেট দিয়ে বের হবা, একদম নিজের মান সম্মান এবং নিজের উচ্চতা নিজের সম্মান নিয়ে তুমি বের হবা, তুমি একদম জীবনে বড় হও, আমি এই প্রত্যাশায় এই আশাতেই রইলাম বাহা। বাহা অর্চিবাবুর কাছ থেকে বিদায় নিয়ে কলেজের দিকে ঢুকে যায়। অর্চিবাবু সেখানে দাঁড়িয়ে থাকার পরে সেখান থেকে চলে যায়। বাহামণি কলেজে ঢোকা মাত্রই তার বন্ধুরা অনেকেই বাহার দিকে তাকায় আর বলে যে এই মেয়েটা কি আদিবাসী মেয়ে, এদিকে কি ভুল করে ঢুকে গেছে নাকি? সবাই তুচ্ছ তাচ্ছিল্য করতে থাকে, কিন্তু বাহার সামনে কেউ কোনো কিছু করে না। বাহা যখন রাস্তা দিয়ে হেঁটে যেতে থাকে তখন বলে ও তো এদিকে আসছে, তাহলে ওকে তো প্রশ্ন করা যেতে পারে। বাহা যখন এদিকে আসে তখন বাহাকে জিজ্ঞেস করে, বাহা জিজ্ঞেস করে যে আচ্ছা ফার্স্ট ইয়ারের ক্লাসরুম কোনটা? বাহাকে তখন ঘিরে নিয়ে তারা অনেক হাসাহাসি করে। বাহা মনে মনে ভাবে আমার শ্বশুর বাড়ির লোকগুলান তো কারোর সাথে ঝামেলা করতে মানা করেনি, সবার সাথেই তো বন্ধুত্ব করতে বলেছে, তাহলে এদের সাথে তো আমার কোনো কিছুই করা যাবে না, আমি চুপচাপই থাকি। তাদেরকে বাহা জিজ্ঞেস করে যে ফার্স্ট ইয়ারের ক্লাসরুমটা কোন দিকে, আমি তো কোনো কিছুই চিনি না, যদি তোরা একটু বলতি তাহলে ভালো হতো। কিন্তু বাহার কথা শুনে তারা অনেক হাসাহাসি করে। বাহা অনেক রেগে যায় আর বলে যে এত হাসার কি আছে, আমি তো তোদেরকে শুধু জিজ্ঞেসই করছি যে ক্লাসরুমটা কোথায়। একথা বলার পরে বাহা সেখান থেকে যেতে লেগে আবার জিজ্ঞেস করে। আর প্রশ্ন করা দেখে আর বাহার দিকে তাকিয়ে বাহার কথাবার্তা শুনে বাহা একদম হাসির পাত্রী হয়ে যায় যে আসলে আমাকে দেখে এত হাসছে কেন। বাহা কোনো কিছুই বলতে চায় না, বলে যে আচ্ছা আমাকে দেখে হাসির কি হলো, তোরা আমাকে দেখে হাসছিস কেন, আমি তো তোদেরকে একটা প্রশ্ন করেছি, তোরা হাসবি কেন, প্রশ্নের উত্তরটা দিয়ে দিলেই তো হয়। তারাও অনেক হাসাহাসি করে। সবারই হাসা দেখে বাহা অনেক রেগে যায় আর বলে তোদেরকে তো আমি এক প্রশ্ন জিজ্ঞেস করছি, এত হাসার কি আছে, তোদের এত হাসি আসছেই বা কোত্থেকে? বাহা একদম সিন ক্রিয়েট করা শুরু করে দেয়। আমি মনে হচ্ছে একদম হাসির পাত্রী হয়ে গেছি, আর আমাকে দেখে সবাই একদম হাসাহাসি করছে। এখানে হাসাহাসির এত কারণটাই বা কি? বাহা অনেক চিল্লাচিল্লি শুরু করে দেয়। স্যার দাঁড়িয়ে থাকে। সে শিক্ষক তাকে দেখা মাত্রই বলে যে ওখানে কি হয়েছে, ওখানে তো দেখা লাগবে। সে সেখান থেকে আগে আসে। আগে আসার পরে বলে যে কি ব্যাপার, কি হয়েছে, তোমরা এরকম হইচই চিল্লাচিল্লি করছো কেন? বাহা কিছুই বলে না। বাহা চুপচাপ সেখানে দাঁড়িয়েই থাকে। সে শিক্ষক অনেক রকমের কথা বলে। সেখান থেকে একটা ছেলে অমনি বাহাকে জঙ্গলি ভূত বলে ফেলে। বাহা এতটাই রেগে যায় তাকে একদম মাটিতে শুয়ে ফেলে তাকে কিল ঘুষি মারা শুরু করে দেয়। বাহাকে তার শিক্ষক অনেকবার থামার জন্য বলে। বাহা বলে যে আমি থামবো কেন, তুই কে আছিস যে তোর কথা আমাকে শুনতে হবে? সে বলে যে আমি এই কলেজের শিক্ষক আছি। বাহা একটু ভয় পায় আর বলে যে ও আচ্ছা ঠিক আছে, আমাকে জঙ্গলি মেয়ে বলেছে তার জন্যই তো আমার রাগটা হয়ে গেছে, আমার এরকম ভুল আর কখনো হবে না, আমি এরকম ভুল আর কখনো করব না। আমি কি এদের সাথে ঝামেলা করতে চেয়েছিলাম? এরা তো কেউ আমার সাথে ভালো আচরণ করেনি। আমি সবাইকে জিজ্ঞেস করেছি যে ক্লাসরুমটা কোথায়, কেউ আমাকে দেখায়নি। কে কি বলছে তার তো ঠিক নাই, কেউ আমাকে জঙ্গলি ভূত বলছে, কেউ বলছে যে আমি কোথায় থেকে উঠে এসেছি। এগুলো বলার কারণটা কি? বাহা অনেক চিল্লায় চিল্লায় তার শিক্ষকের সামনে বলে। তার শিক্ষক বলে যে আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, তুমি এত চিল্লা চিল্লি করো না, আমি তো আছি, তোমাকে আমি ক্লাসরুমটা দেখিয়ে দেবো, তুমি এগুলো নিয়ে কোনো চিন্তা করো না, চলো যাই। বাহামণি তাহলে তখন বলে যে আচ্ছা তুই তো আমার পরিচিত হয়ে গেলি, তাহলে তুই কি আমার বন্ধু হবি? তুই তো আমার তাহলে এখন বন্ধু হয়ে গেলি, তাই না? বন্ধুর কথা শোনা মাত্রই শিক্ষক বাহার দিকে খুব সুন্দর দৃষ্টিতে তাকায় আর বাহা বলে যে আসলে যারা পরিচিত হয়ে যায়, আমার যে স্কুলটা ছিল, যে কলেজটা ছিল, সেগুলোর স্যাররাও তো একদম সুন্দরভাবে আমার বন্ধুর মতো ছিল, তাদের সাথেও আমি অনেক আনন্দ করেছি, তাহলে সবার সাথে আমার বন্ধুত্বটা জমে যাবে।